আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাজের ফাঁকে সপ্তাহে 2 দিন আমাদের বন্ধ, তাই আজকে হাঁটতে বের হইলাম। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, কারণ রাশিয়াতে আপনার সব সময় ঠান্ডা এবং কি আকাশ খারাপ থাকে, বৃষ্টি পড়ে। তো এখন আবার সামার সিজন চলে আসছে, তাই ভাবলাম যে বিকালবেলা একটু হাঁটি। আমরা যেখানে আছি এখানে একটা গ্রাম অঞ্চল বললেই মানে চলে আর কি। তো সবাই আসতেছি। তো এখন অনেকে অনেক কমেন্ট করেন যে কিভাবে আসলাম, আসতে কত সময় লাগলো, আমরা কি কাজ করি, এই আর কি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকুন, যাতে আর নতুন নতুন ইনফরমেশন ভিডিও সবার আগে পেতে পারেন। তো আমাদের সাথে এখানে আমাদের সব ভাই ব্রাদার বললেই চলে, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হইলেও আমরা কিন্তু এখানে সবাই একসাথেই হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি। আর আমার হচ্ছে সবাই আমাদের সমবয়সী, ঠিক আছে। এখানে আমজাদ আছে, সজীব, ইমন, আর পিছে আরেকজন কথা বলতেছে, ওর নাম ফারহান। তো রাশিয়া আসতে কত সময় লাগে? তো রাশিয়া আসতে আসলে এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, রিজিক। অনেকে আমাদের সাথে অনেকে আরো আসছে, গ্রুপে আসছে, দেখা যাচ্ছে 1 বছর ওয়েট করে আসছে, আবার অনেকে 3 মাসেও চলে আসতে পারছে। তো আর কি, তো মিনিমাম আপনার 4 থেকে 5 মাস সময় লাগে রাশিয়া আসতে বর্তমানে। আর বর্তমানে বাংলাদেশ থেকে রাশিয়া ওয়ার্কার প্রচুর পরিমাণে আসতেছে, হয়তোবা এটা সামনে নাও থাকতে পারে। যারা আসবেন অবশ্যই ভালো এজেন্সি থেকে ফাইল জমা দিয়ে দিবেন, তাহলে দ্রুত আসতে পারবেন। তো অনেকে বলতেছে যে কার মাধ্যমে আসছি, দেখেন আমারটা আমার মাধ্যমে হচ্ছে অত ভালো, এই জন্য আমরা আসতে পারছি, এবং আপনার তো ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। তো ভালো এজেন্সি থেকে আসবেন, তাহলে তাড়াতাড়ি চলে আসতে হবে। এখন রাশিয়াতে আসতে কত টাকা লাগে, কি আসে বিষয়, এগুলা আমি আমজাদকে জিজ্ঞাসা করি। আমজাদ, তোমার রাশিয়া আসতে, তোমারটা না, মানে রাশিয়া আসতে কত টাকা লাগে, কি আসে বিষয়, বা কত সময় লাগছে তোমার, একটু বলো।
আসলে এই বিষয়টা মানে বিভিন্ন এজেন্সি বিভিন্ন রেট দেয়, যার থেকে যা নিতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
তবে আমি যেটা জানি যে সর্বোচ্চ 8 লক্ষ টাকা, সর্বনিম্ন 6 লক্ষ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ।
মানে এবার এর ভিতরে আপনার কাজ বুঝি রেট আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো অনেকে ইনফরমেশন চায় আর কি, যে কিভাবে আসবো এবং কি আইসা মানে কত টাকা স্যালারি রাশিয়াতে, বা থাকা খানা কি অবস্থা, এগুলো একটু বলো।
এগুলা সব আপনার নির্ভর করে কোম্পানির উপর।
হুম।
কোম্পানি যদি ভালো হয় তাহলে আপনার স্যালারিও ভালো হবে, আপনার সব ফ্যাসিলিটিস পাবেন।
আর বাইরে যে কাজগুলা, যেমন কনস্ট্রাকশনের কাজগুলাতে একটু বেতন বেশি, যেমন ওইগুলাতে স্যালারি প্রায় 90,000 1 লক্ষ রুবেলের মতো পায়।
আসলে রাশিয়াতে আমি একটা বলি আমজাদ, বাইরে কনস্ট্রাকশন যারা কাজ করে তারা খুবই হার্ড পরিশ্রম এবং অনেক মানে শীতের সাথে যুদ্ধ করতে হয়, কারণ রাশিয়া একটা শীত প্রধান দেশ, বেশিরভাগ সময়ে আপনার তুষার পড়ে। তো এখানে যারা কনস্ট্রাকশন কাজ করে অনেক হার্ড কাজ, অবশ্যই বুঝে শুনে আসবেন। আর আমজাদ, তুমি আইসা এখানে কি কাজ করো? অনেকে জানতে চায় যে আমরা কি কাজ করি বা থাকা কোম্পানি দেয় না খানা কোম্পানি দেয়, বিস্তারিত একটু বলো।
আমরা সবাই সোজা কথা বাংলা কথা ফার্নিচারের কাজ করি আর জি, পার্টেক্সের বিভিন্ন প্লাইউড এগুলো আমরা কাটিং করি, এগুলো আমরা বিভিন্ন ফিটিং করি।
ফার্নিচার, হ্যাঁ, পার্টেক্সের পার্টস, হ্যাঁ, ফ্যাক্টরি। তো অনেকে বলতেছে আমাদের শুধু কোম্পানি থাকাটা দিয়েছে, আসলে থাকাটা একটু মোটামুটি, তেমন একটা ভালো না আবার তেমন একটা খারাপও না। অবশ্যই কোম্পানি বলছে যে আমাদেরকে তোমরা 3 থেকে 4 মাস ওয়েট করো, ভালো একটা বা থাকার ব্যবস্থা করে দিবে, এ আর কি। তো এখন রাশিয়াতে যারা আসবেন অন্যান্য কাজে, আর বেতন মোটামুটি 500 থেকে 600 ডলার আর কি, যেগুলো কনস্ট্রাকশন বাদে অন্যান্য যে কাজে। আর আপনার যদি স্কিল ভালো থাকে তাহলে বেতনটা আরো বেশি পড়বে। তো এই আর কি। তো আজকে হাঁটতে বাইর হয়েছি গ্রামে, ভালোই লাগে। আজকে মোটামুটি গরম, এখানে 25 ডিগ্রি সেলসিয়াস আছে।
পুরো বাংলাদেশের মতো ওয়েদার।
বাংলাদেশে কিন্তু বেশি।
আর রাশিয়াতে আসতে হলে ভাষাটা খুবই জরুরি।
হ্যাঁ, এই একটা গুরুত্বপূর্ণ কথা হয়েছে, আসলে সব কথা তো মনে থাকে না, কারণ যারা রাশিয়া আসবেন অবশ্যই ভাষাটা শিখবেন। ভাষা যদি না শেখেন তাহলে সমস্যায় পড়তে হবে, অনেক সমস্যার সম্মুখীন পড়তে হবে।
ভাষা শিখলে বেতনও বেশি পাবে, ভালো কাজও পাবে, ভালো ফ্যাসিলিটিও পাবে।
আবার হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, কারণ
আরেকটা হচ্ছে কি, এখানে আইসা কিন্তু যারা ওয়ার্কার আসবে অবশ্যই ল্যাঙ্গুয়েজ ভাষা পরীক্ষা দিতে হবে, কারণ আমাদের ভাষা পরীক্ষা এখনো দেই নাই। ভাষা পরীক্ষা সামনে দিবে, কি কি প্রশ্ন করে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। সমস্যা এখানে কুকুর, আসলে এখানে সবাই কুকুর পালে, বাসার সামনে কুকুর থাকে, মানুষ আসলেই মানে অন্যরকম ভাবে আর কি। তো এই আর কি। তো যারা যারা অবশ্যই মানে তথ্যের জন্য জানতে চান অবশ্যই কমেন্টে করবেন। তো এই আর কি। তো আমরা সবাই মিলে হাঁটতেছি, সবাই কথা কইতেছে।
আর বর্তমানে আসলে একটু ভালো হয়, কারণ ওয়েদারটা ভালো, ঠিক আছে, কারণ বেশি যে সময় ঠান্ডা পড়ে।
তো এই আর কি, শীতের সাথে আপনি মানানসই করতে পারবেন। তো আসার সময় অবশ্যই মশলা নিয়ে আসবেন, কারণ মশলাটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। রাশিয়াতে কোনো মশলা পাওয়া যায় না, আর মশলা এত একটা ভালো না বাংলাদেশের মতন, মশলা একটু দাম। তো আর বাংলাদেশ থেকে কাপড় চোপড়, শীতে কাপড় চোপড় কম নিয়ে আসবেন, কারণ বাংলাদেশের যে কাপড়গুলা এগুলা এখানে মানে ততটা ভালো না, মানে একটু মোটা মোটা দেখা যায়, সুন্দর লাগে না।
বাংলাদেশের চেয়ে এখানে দাম
দাম কম, দাম বলতে মানে সেম সেম, হয়তো বা 500 থেকে 1000 টাকা এরকম ডিফারেন্ট হবে। তো মিল নেই, হ্যাঁ।
বাংলাদেশের পোশাক তো এই জায়গায় ওয়েদারের সাথে মিল হবে না, অ্যাডজাস্ট হবে না।
আর বাংলাদেশে আমি যতটুকু আমরা যখন কিনছিলাম তখন ওইখানে মাইনাসের কোনো ইয়া লেখা নাই, ঠিক আছে। কিন্তু এখানে যখন আমরা মার্কেটে যাই তখন মাইনাস কত পর্যন্ত আপনার সাপোর্ট করবে, ঠিক আছে, ওইটা আছে। তো এই আর কি। তো অবশ্যই আসার সময় মশলা নিয়ে আসবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখানে ঝাল ওরা খায় না আর কি। তো এখন অনেকে জানতে চান যে আমার কত সময় লাগছে বা রাশিয়া আসতে। তো আমার টোটালি 4 মাস সময় লাগছে রাশিয়া আসতে। তবে আমাদের যারা গ্রুপ আছে অনেকে দেখা যাচ্ছে 5 থেকে 7 মাস বা 9 মাসের সময় লাগছে। তো আমার 4 মাস লাগছে। আমরা যে 4 জন ছিলাম টোটালি 4 জনের 4 মাস লাগছে আর কি। তো প্রথম যখন ফাইল জমা দেই 1.5 মাসের মাথায় আপনার ওয়ার্ক পারমিট চলে আসে। তো ওয়ার্ক পারমিট আসার পরে 15 দিনের ভিতরে আমরা এম্বাসি ফেস করি। অনেকে জিজ্ঞাসা করেন যে এম্বাসিতে কি কি প্রশ্ন করে। তো এম্বাসিতে হচ্ছে কি আপনার রাশিয়ান ভাষা করতে পারে, আপনার ইংলিশও করতে পারে। তো আপনারা দুটোটা শিখে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে কি কি প্রশ্ন করে দেখা যায় যে আপনার কোম্পানির নাম, স্যালারি কত, কোন জায়গায় যাইতেছেন বা অন্য জায়গায় গেম করবেন কিনা, এই সামান্য কয়েকটা কিছু বলবে, আর কিছু বলবে না। যখন আমার কাছে সজীব আসে তখন আমি যখন এম্বাসি ফেস করছি তখন আমাকে কিছু বলে নাই। সজীব, আচ্ছা তুমি যে এম্বাসি ফেস করছিলা, হ্যাঁ, কি কি প্রশ্ন করছিল?
জিজ্ঞেস করছিল কোম্পানির নাম বা কোন জায়গায় কোম্পানি, এই আর কি।
হ্যাঁ,
আর কি
আর সজীব ইংলিশে প্রশ্ন করছে না রাশিয়ান ভাষায় প্রশ্ন করছে?
ইংলিশে প্রশ্ন করছে, তো আমি বলছি যে আমি রাশিয়ান ভাষায় কথা বলতে পারি, তো আমি রাশিয়ান ভাষায় কথা বলছি, ইংলিশে কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আপনাকে রাশিয়ান ভাষায় বলতে পারে, ইংলিশে বলতে পারে, তা আপনি দোনোটা শিখে যাবেন। তো এই সজীব এখানে, সজীব তোমার আসতে কত কত সময় লাগছে?
8 থেকে 10 মাস।
হ্যাঁ, 8 থেকে 10 মাস দেখতে পাচ্ছেন। আর আমার সাথে ছিল কিন্তু আমার 4 মাস লাগছে, কিন্তু সজীবের 8 থেকে 10 মাস লাগছে। তো আসলে এটা ভাগ্যের উপর নির্ভর করে। আর এজেন্সি যদি ভালো হয় তাহলে আপনি দ্রুত আসতে পারবেন, এই আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন। এই যে বিলাই এখানে মানে অনেক ভালো, মানে বিলাই ঘাস খাইতে আছে, এই যে
বিলাই খাবে মাংস, ও খায় ঘাস।
ঘাস। আর রাশিয়ান বিলাই অবশ্যই ভালো, ভদ্র,
রাশিয়ান মতোই সুন্দর।
রাশিয়ানদের মতো সুন্দর। এই যে আমরা গ্রামের যে ঘর বাড়িগুলো যে রাশিয়ানদের, এই যে এখানে হয়তো বুঝতে পারবেন, এই যে আমরা এখানে আছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।